কৃষ্ণ ভুলি যেই জীব অনার্দির বহিমুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়জগতের প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে, তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণস্মৃতি জাগ্রত করার জন্য মায়াগ্রস্ত জীবের কল্যাণের উদ্দেশ্যে বেদ, পুরাণ আদি শাস্ত্রগ্রন্থগুলি দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার এবং ভগবত প্রীতির সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তাদের মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নববিধা ভক্তির পরেই দশম ভক্তাঙ্গেরটির নাম হল একাদশী। এই তিথিকে আবার হরিবাসরও বলা হয়। তাই ভক্তি লাভের ইচ্ছাই যারা একাদশী ব্রত পালন করেন তারা খুব সহজেই ভগবানের প্রেমধন লাভ করতে পারেন। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সকল প্রকার পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য লাভ হয় এবং শ্রীকৃষ্ণের প্রতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে সকলেরই 8 থেকে 80 বছর যে কোনো ব্যক্তিরই একাদশী ব্রত পালন করা উচিত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব ইন্দিরা একাদশী ব্রত আমাদের কবে পালন করতে হবে, এই একাদশী পালনভঙ্গের সময় এবং এই একাদশীতে কোন কোন কাজ করা উচিত নয় সেই সব সম্পর্কে আমরা জেনে নেব। প্রথমেই আমরা জেনে নেব আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী কবে আমাদের পালন করতে হবে। এই ইন্দিরা একাদশী ব্রত আমাদের পালন করতে হবে 17ই সেপ্টেম্বর এবং বাংলায় ভাদ্র মাসের 31 তারিখে বুধবার দিন। এবং এই একাদশীর পালনভঙ্গের সময় হলো ঠিক তার পরের দিন বাংলায় আশ্বিন মাসের 1 তারিখে এবং ইংরেজিতে 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দিন। ভারতবর্ষে এই একাদশী পালনভঙ্গের সময় হলো ভোর 5টা 37 থেকে সকাল 9টা 28-এর মধ্যে এবং বাংলাদেশে একাদশী পালনভঙ্গের সময় হলো ভোর 5টা 57 থেকে সকাল 9টা 48-এর মধ্যে। এবার আমরা জেনে নেব আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশীর ব্রতমাহাত্ম্যের সম্পর্কে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কী নাম তা কৃপা করে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজ্য নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে নারদ মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য এবং আদি সউপচারে পূজা নিবেদন করলেন।
তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। তখন দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গের পাপের জন্য তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি তখন বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির রাজা ইন্দ্রসেন আমার পুত্র। তাকে বলবেন আমি বহু পুণ্য অনুষ্ঠান করেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমি এখানে এসেছি। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরাব্রতের কী বিধি, কোন তিথিতে বা কোন পক্ষে একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। তখন দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মগুলি দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করবেন এবং পিতার উদ্দেশ্যে ব্রতের সকল ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি সহকারে গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করে অবশেষে নিজে প্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজ বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে মানুষ সকল প্রকার পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই ছিল আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্যের সম্পর্কে। এবার আমরা জেনে নেব এই ইন্দিরা একাদশীর দিন কোন কোন কাজ করা উচিত নয় এবং কোন কোন কাজ করা উচিত। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন, অর্থাৎ এই 3 দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত। যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন না তারা একাদশীর দিন চা, বিড়ি, সিগারেট, মদ, মাংস এইসব থেকে দূরে থাকবেন। একাদশী পালনের মুখ্য উদ্দেশ্য শুধু উপবাস করা নয়। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলিকে খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। একাদশীর মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই একাদশীর দিন পঞ্চত রবিশস্য অর্থাৎ চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যগুলিকে বর্জন করা উচিত।
কেউ কেউ একাদশী নির্জলভাবে পালন করতে পারেন, কিন্তু যারা নির্জল উপবাসে অসমর্থ ব্যক্তি তারা দুধ, কলা, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘি বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেল রান্না করে অনুকল্প প্রসাদরূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য অর্থাৎ ধান, গম, ভুট্টা, ডাল, সরষা এবং সয়াবিন তেল অবশ্যই একাদশীর দিন বর্জন করতে হবে। একাদশীর দিন চুল কাটা, নখ কাটা, গোঁফ কাটা প্রভৃতি নিষিদ্ধ। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন রাত 12টার আগে অন্নভক্ষণ করে নেওয়া সর্বোত্তম এবং অন্নভক্ষণ করার পর দাঁত ব্রাশ করে নেবেন এবং মুখে লেগে থাকা অন্নগুলিকে পরিষ্কার করে নেবেন এবং পরের দিন অর্থাৎ একাদশীর দিন ঘুম থেকে উঠে মুখ কুলকুচি করবেন এবং ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। একাদশীর দিন রক্তক্ষরণ বর্জনীয়, তাই একাদশীর দিন সাবধানে যে কোনো কিছু কাটাকাটি করবেন যাতে কোনোভাবেই কেটে না যায়। তাই একাদশীর দিন দাঁত ব্রাশ করা উচিত নয়, কেন দাঁত ব্রাশ করতে গেলে যদি রক্তক্ষরণ হয়ে যায় তাহলে একাদশীর কোনো ফললাভ হয় না। একাদশীর দিন বাজারে কিনতে পাওয়া হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো প্রভৃতি বর্জন করা উচিত, কেননা একাদশীর দিন কেমিক্যালজাত পদার্থ ব্যবহার করা নিষিদ্ধ। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন ঘুমোতে যাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে এই ইন্দিরা একাদশীর জন্য সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হল একাদশক নিরাহার স্থিতা অহম অপ্রিয়ন্নি ভোক্সামি পুণ্যকাক্ষং শরণম্যে ভবচ্যুত। এবং একাদশীর দিন ভোরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয় এবং শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করবেন। একাদশীর দিন গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপ আলাদিগুলি সম্পূর্ণরূপে বর্জনীয়। এই দিন আদি গঙ্গাতীর্থে স্নান করতে হয়, মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তব্ধস্তুতি, গীতা, ভগবৎপাঠ অর্চনা বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলার স্মরণ, তার দিব্যনাম শ্রবণ করাই সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন 25 মালা যথেষ্ট সময় পেলে আরও বেশি করে জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পারণভঙ্গ করতে হয় এবং পারণভঙ্গ করার সময় ভগবানকে পঞ্চায়েত রবিশস্য অর্পণ করবেন এবং সেই প্রসাদ গ্রহণ করবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে পারণভঙ্গ করতে না পারলে একাদশীর কোনো ফললাভ পাওয়া যাবে না। পারণভঙ্গ করার মন্ত্রটি হল একাদশ নিরাহার বতানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। একাদশীর দিন নিজে অন্নভক্ষণ করলে যেরকম পাপ হয়, অন্যকে অন্নভক্ষণ করলেও সেই একই পাপের অধিকারী হতে হয়। তাই আমাদের সকলেরই একাদশী ব্রত পালন করা উচিত। নিজেরও একাদশী ব্রত পালন করুন এবং অন্যদের একাদশী ব্রত পালনে উদ্বুদ্ধ করুন। নিজেরও মঙ্গল করুন এবং অপরেরও মঙ্গল করুন। যারা যারা একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন। প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।